সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেকেই সাবমারসিবল পাম্প কিনতে গিয়ে কিন্তু ভালো ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প আপনারা সিলেক্ট করতে পারেন না, যে আপনাদের বাসার জন্য বা আপনারা সেচ কাজের জন্য কোন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পটি কিনবেন। তো আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি সেচ সাবমারসিবল পাম্প দেখাবো। ষোলো সিরিজের একটি pump, four X R M ষোলো সাত। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে সাড়ে তিনশো লিটার পানি পাবেন। আর এই পাম্পটির কি সুযোগ সুবিধা থাকবে বা এই পাম্পটি আপনারা কেন কিনবেন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখন আমরা আপনাদেরকে সাবমারসিবল পাম্পটির নেম প্লেটটা প্রথমে আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি। আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এক্স আর এম ষোলো অবলিক সাত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হলো পাম্পের মডেল নাম্বার। আর Leo pump কিনতে গিয়ে আপনারা একটা জিনিস ফলো করবেন, এই সিরিয়াল নাম্বারটির পরে কিন্তু লিউ বিডি লেখা থাকবে। লিউ বিডি বলতে বোঝায় Leo pump Bangladesh লিমিটেড, মানে অফিসিয়াল প্রোডাক্ট। এখানে কিউ কিউ ম্যাক্স লেখা আছে একুশ মিটার কিউব, মানে একুশ হাজার লিটার প্রতি ঘন্টায় পানির ক্যাপাসিটি রয়েছে। হেড হলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ মিটার, আর ডায়ামিটার হলো আটানব্বই এমএম, মানে আপনার এই পাম্পের ডায়ামিটারটা আটানব্বই এমএম। আর আউটলেট মানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানি উঠাতে পারবেন। Single phase two twenty volt. আর এখানে আঠাইশশো পঞ্চাশ R P M, fifty hertz, one point five kilo, two horse power, impeller আছে ষাটটা। আর এখানে আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া আছে, যেহেতু সাবমারসিবল পাম্প ওয়াটার প্রুফ, সম্পূর্ণ পানির মধ্যে ডুবন্ত থাকবে বছরের পর বছর, এই জন্য আইপি সিক্সটি এইট রেটিং ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু কন্টিনিউয়াস ডিউটি। আর ম্যাক্সিমাম পানির তাপমাত্রা, মানে আপনাদের যদি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে তাহলে গরম পানিটাও সে উঠাতে পারবে, এই সক্ষমতাটা পাম্পটির রয়েছে। তো এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার পাওয়ার কেবল পাবেন, যা অন্য অন্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো হয়ে থাকে এত হেভি কোয়ালিটির তার কিন্তু কেউই ব্যবহার করে না। এটার মধ্যে কিন্তু ফোর কোর পাবেন। আপনারা যদি চান যে এক্সট্রা যেই তারটা আপনারা কিনবেন ওইটা আপনারা থ্রি কোর কিনলেও কিন্তু ইউজ করতে পারবেন, বাট ফোর কোর ইউজ করলে আর্থিংটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির সাথে আপনারা একটি কন্ট্রোল বক্স পাবেন। চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের পাম্পের যে কন্ট্রোল বক্সগুলো থাকে, আর এটা কিন্তু দেখতে একরকম হলে কিন্তু এটার ভিতরের ম্যাটেরিয়ালসগুলো কিন্তু ফুল ডিফারেন্স। যেমন এটার ক্যাপাসিটারটা মেটাল ইউজ করা হয়েছে, তারপর এখানে ওভারলোড বা ওয়ারিংগুলো কিন্তু অন্য অন্য পাম্পের থেকে কিন্তু হেভি ইউজ করা হয়েছে। আর প্যাকেটের মধ্যে আপনারা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একটা ম্যানুয়ালের সাথে একটা ওয়ারেন্টি কার্ড। যেখান থেকে আপনারা এই পাম্পগুলো কিনবেন ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। যদি ওয়ারেন্টি কার্ড না থাকে তাহলে কোম্পানি কিন্তু আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইড করবে না। আর পাম্পের কার্টুন হবে এটা। আর এখানে আপনারা যখন পাম্প কিনবেন এখানে মডেল নাম্বারটা আপনারা মিলিয়ে নেবেন। যেই মালটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে ফোর এক্স আর এম ষোলো অবলিক সাত hyphen one point five, same model four X R M ষোলো অবলিক সাত হাইফেন ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে মডেল নাম্বারটা লেখা আছে। আর পাম্পের ওজন কতটুকু আছে প্যাকেট সহ এখানেও কিন্তু এই ডিটেলসটা এখানে দেওয়া হয়েছে। তো যখনই আপনারা ভালো একটি পাম্প কিনতে চাবেন, আমরা বলবো চায়নার মধ্যে যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে আপনারা লিউ ব্র্যান্ডের পাম্পগুলো কিনেন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো বাসা বাড়িতে ইউজ করার জন্য অথবা মিল ফ্যাক্টরি অথবা সেচ কাজের জন্য অল্প সময়ে বেশি পানি পাওয়ার জন্য কিন্তু আপনারা লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো ব্যবহার করতে পারেন। লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাঁচ ছয় ইঞ্চি বোরিংয়ের তিন ইঞ্চি ডেলিভারি বা চার ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত হর্স পাওয়ার পর্যন্ত টু টোয়েন্টি ভোল্টের কিন্তু এই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা লিউ ব্র্যান্ডের যে পাম্পটি এখানে আমরা দেখাচ্ছি, এই পাম্পটিতে কিন্তু খোদাই করে এখানে লিউ লেখা থাকবে, দেখবেন একবারে খোদাই করে লেখা থাকবে। আর কপি মালগুলোতে কিন্তু এই জিনিসটা থাকবে না। আর আনঅফিসিয়াল যে পাম্প আছে ওটাতেও লেখা থাকবে, বাট আনঅফিসিয়াল আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিটা পাবেন না। এই জন্য আপনারা ডিলার পয়েন্ট থেকে এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আমরা চার ইঞ্চি বোরিংয়ের দুই দুই ইঞ্চি ডেলিভারি যেই পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাতাইশ হাজার আটশো পঁচিশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো যে সবসময় এক একরকম থাকবে থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। আপনি যদি চান যে সরাসরি আমার দোকানে এসে দেখে শুনে নেবেন সেটাও সম্ভব। আপনি যদি চান যে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নেবেন সেটাও সম্ভব। আমরা কোনো রকম অগ্রিম ছাড়াই কিন্তু সারা দেশে এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। অবশ্যই আপনারা সরাসরি মার্কেটে যখন পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন, সরাসরি ডিলার পয়েন্টে আসবেন, সঠিক দামে সঠিক প্রোডাক্টটি কিনতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।